এভরিওয়ান বন্ধুরা, কেমন আছো সবাই? বন্ধুরা, আজকে অনেকদিন পর আরেকটা নতুন ভিডিও চলে এসেছি। আজকে অ্যালামান্ডা গাছের চারা তৈরি করব। এই বৃষ্টির সময় অ্যালামান্ডা গাছ, অর্থাৎ এই যে ফুলগুলো দেখতে পাচ্ছ, এই যে অ্যালামান্ডা, এই ফুলটা, তোমরা এই যে ফুলটা অসাধারণ একটা ফুল। আমি ডালটা কাটছিলাম তো ফুলটা হঠাৎ ভেঙে চলে এলো, বা যে গাছে যে ডালটায় ফুল ছিল ওটা ভেঙে চলে এলো। তো আজকে আমরা এই গাছেরই ডাল প্রতিস্থাপন করব, সরি ভুল বললাম, প্রতিস্থাপন নয়, চারা তৈরি করব। এটা খুব অনায়াসে বৃষ্টির সময় করা যায়। আর যারা যারা যাদের বাগানে এই অ্যালামান্ডা নেই তারা তাদের বাগানে অ্যালামান্ডা অ্যাড করতে পারে। তো আমার কাছে রয়েছে কাটার, এই যে কাটার, এই যে গাছগুলো ইনডোর প্লান্টে হ্যাঙ্গিং গাছ, এগুলোকে আমি কিছু চারায় এখানে ফেলে দেবো। এই যে দেখতে পাচ্ছ, এখানে মাটিতে ফেললেই এরা চারা রূপান্তর হয়ে যায়। ওই জন্য আমি কিছু মাটিতে ফেলে দেবো এবং এখানেই চারা তৈরি হয়ে যাবে অটোমেটিক। এবং আমরা গাছে এই ছোটো টবেও লাগিয়ে দিলে অনায়াসে চারা তৈরি হয়ে যায়, কোনো দেরি হয় না। যেহেতু এখন বৃষ্টির সময়, বৃষ্টির সময় গাছগুলোতে অনায়াসে গাছ তৈরি চারা তৈরি হয়ে যায়। তো এগুলোকে আমরা পাঁচ থেকে ছয় ইঞ্চ দূরত্বে একটা করে কাট দিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছ, এগুলো এগুলোকে আমি এখন কাট দিয়ে দেবো এবং অনায়াসে এমনিতেই মাটিতে পুঁতে দেবো। এরকম অনুযায়ী আমাদের এই দূরত্ব অনুযায়ী আমাদের কাজ করে নিতে হবে। এই অ্যালামান্ডা গাছগুলো আমরা বাড়িতে অনায়াসে চারা তৈরি করব এবং এইগুলো শুধুমাত্র বালি আর কিছু পরিমাণ বালি আর মাটিযুক্ত যে মিডিয়া থাকে ওই ধরনের মিডিয়ায় আমরা তৈরি করব। আমার এই কাটারটা ধারালো কমে গেছে। তো আমাদের কাছে এখন অনেকগুলোই কাটিং তৈরি হয়ে গেছে। এতগুলো কাটিং আমরা এখন বসাবো। আর একটা ডাল রয়েছে। কাপ, এই ধরনের কাপকে আমরা বা ছোটো ছোটো গ্লাস টাইপের আমি জোগাড় করেছিলাম। তো আমাদের যেহেতু বিনা খরচায় বাগান করতে হয়, অর্থাৎ আমি অনেক ট্রিক্স দিই যেখানে মানে অনায়াসেই বিনা টাকা খরচা করেই আমরা বাগান তৈরি করবো। ওই জন্য আমাদের বিভিন্ন পদ্ধতি অবলম্বন করতে হয়, ঘরোয়া পদ্ধতি। তো আমার কাছে এখন কাটিং কটা রয়েছে দেখে নিই, চারটা সাতটা রয়েছে। তো আমাদের সেই মতন গ্লাস নিয়ে নিতে হবে সাতটা।
সাতটাই আছে হিসাব মতো এখানে দেখতে পেলাম। তো এগুলোতে এখন আমি বালি আর মাটিযুক্ত বালিযুক্ত মাটিগুলো ভর্তি করে দেবো।
তো এখন আমার এখন আমার এই যে মাটিগুলো ভরা শেষ, অর্থাৎ এগুলো একটু ভিজা মাটি রয়েছে যার জন্য এরকম দেখতে লাগছে। তো এগুলোকে আমাদের ভরে দেওয়ার পর এগুলোকে আমার চারা রূপান্তর করার মানে ডাল থেকে চারা তৈরি করার জন্য আমাকে এখন ডালগুলোকে পুঁতে নিতে হবে। তো আমি এটা সম্পূর্ণ বিনা রুটিং হরমোন এবং কোনো অ্যালোভেরা কোনো কিছুই ছাড়াই করছি। তো দেখি কত পার্সেন্ট সফল হতে পারি। তোমরা একটু ফলো করে আর ফেসবুক ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে নিও বাগানিদের নতুন ভিডিও। অর্থাৎ আমি নতুন, দেখুন বাগানিরা সবসময় নতুন কিছু এক্সপিরিয়েন্স করে থাকে এবং নতুন কিছু তৈরি করে, নিজেরাই তৈরি করে। তো এর জন্য নতুন কিছু শেখার জন্য আমাদের নিজের নিজের কিছু অবলম্বন করতে হবে, অর্থাৎ ঘরোয়া পদ্ধতি প্রয়োগ করতে হবে আমাদের বুদ্ধি খাটিয়ে। তো এটাই ছিল আজকের ভিডিও। এইভাবে আমি গাছগুলোকে বসিয়ে দেবো আর অপেক্ষা করব কতদিনে আমাদের এটা চারা তৈরি সিস্টেম মানে চারায় রূপান্তর হয়। তো তাই আমি সম্পূর্ণভাবে এখন ছাইযুক্ত জায়গায় রেখে দেবো, যেটা হচ্ছে কিনা যেখানে কিনা সরাসরি বৃষ্টি না পড়ে, কারণ যেহেতু এখন প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, সরাসরি বৃষ্টি না পড়ে ওই জন্য ওই সব জায়গায় রেখে দেবো। তো দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। এইটা সফল হওয়ার পর আমি তোমাদের আরেকটি নতুন ভিডিওতে এটা দেখিয়ে দেবো কত পরিমাণ সফল, কত পার্সেন্ট এটা হয়েছে চারা রূপান্তর। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।